দশ টাকার মুড়ি দেন।
ও ভাই দশ টাকা কেন, আপনি পাঁচ টাকা চালিয়েও আমি কিন্তু মুড়ি জাল খেতে দিতে পারবো না, কারণ আগে যে বিলগুলো আছে ওই বিল আগে পরিশোধ করেন, তারপরে টাকা।
আপনারা কি বলেছি আমি টাকা দেবো না? টাকা তো আপনারা দেবই, বেশি যদি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু দোকানদারি করতে দেবো না না ভাই।
দশটা চুলা দেন দি।
কেমনই থামবি তুই, আজকে কোনো সুলা হবে না, আজকে ঠা দেওয়া হবে, সুলা কোনো বেচা বেচা হবে না আজকে। দা
আবার যদি করেন তাহলে দোকানদারি করতে দেবো না, দোকান উঠে ফেলে দেবো না।
আপনি দোকান ছাড়েন, দোকান ছাড়েন, দোকান ছাড়েন, দোকান উঠতেছেন কে? সরেন সরেন সরেন। আপনি মুরব্বী মানে যে ব্যবহার করতেছেন, কিন্তু দাড়ি মুখে রয়েছে, দাড়ির সম্মানের ক্ষেত্রে আপনার কিছু বললাম না, আপনার পিছনে তো টাকাগুলো পাবো, এই টাকাগুলো আগে পরিশোধ করেন না, আপনার টাকা দেওয়া লাগবে আজকে।
হ্যাঁ, কি জোরে জোর করে টাকা নেবেন না?
হ্যাঁ আপনার
দোকানদারি করতে দেবো না ভাই, এটা দোকানদারি করতে দেবো না কোনো রকম ভাই।
এ ভাই থামেন থামেন ভাই থামেন থামেন, কি সমস্যা আছে আমার কন, আমি আপনার সমাধানের ব্যবস্থা করে দিচ্ছি।
ও ভাই শোনেন, আমার তো দোকানের অবস্থা আপনি দেখতেছেন, এই দোকানদারি করে হয়তো আমার মার ওষুধ কিনি, অথবা পরিবারের সংসার চালাই, এই টাকা থেকে আমি মসজিদ মাথা দান করি, এই জায়গায় কত পথচারী শিশুরা যায় তাকে দান করি, কয় টাকা বিক্রি করি, দশ টাকা পনেরো টাকা। কিন্তু এই বেচারা দীর্ঘদিন যাবত আমার কাছ থেকে খাচ্ছে, আজকে দশ টাকা নাই, কালকে পাঁচ টাকা নাই, এইভাবে নিয়ে প্রায় হাজার টাকার বেশি বিল হয়ে গেছে। আজকে উনি বাকি নিতে এসে, কিন্তু আমি টাকা চাচ্ছি, আমার সাথে উল্টো পাল্টা, এমনকি আমার দোকানদারি করতে দিবে না, আবার রেট সহ ফেলে দেবে সেখান থেকে। এই হচ্ছে সমস্যা।
ভাই দেখেন, আপনি তো দোকান, তা এরপর রোজ আপনি প্রত্যেকদিন বাকি খান, এবার অনেক টাকা বাধাই ফেলছে, এটা তো ঠিক, এটা তো ঠিক না। আপনি ও লোকের টাকা দিয়ে দেন, আর দিনা রাখতেছেন, দিনার বদলে আপনার গায়ের গোস্ত কেটে দেওয়া লাগবে, গায়ের গোস্ত কেটে আপনার কিনা পরিশোধ করা লাগবে। তাই ভালোভাবে আপনি ওনার টাকাটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আটের দিন আপনার টাকাটা দিয়ে দেবো।
ভাই আসলে আপনার সাথে যে দুর্ব্যবহার করেছে, আপনি মুরব্বী মানুষ, আসলে এরপরে তো আমার সংসার চলে, আপনি আমার কয়টা কষ্ট নেন না, হাটের দিন না, আপনি আরো দুই হাট পরে দিয়ে নেন, তো টাকাটা আপনি দিয়ে দেন।
হ্যাঁ বলে দেবেন।
বলেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আটের দিন টাকা আপনার টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা ভাই,
ভুল হয়েছে, আমি টাকাটা পাইনি, আমি আপনার টাকা দিচ্ছি, দিয়ে আমি দিলাম, আমি দিলাম।
দেখ ভাই আপনার কথা খুশি হয়েছে কেন জানেন, এই দোকান অনেকে কিন্তু বাকি খায় এরকম এক হাজার দু হাজার টাকা হয়ে যাচ্ছে, এগুলো তো আমার কিনে আনে বিক্রি করতে হবে, এই জন্য ব্যবহারটা একটু খারাপ হয়ে গেছে, আপনি কষ্ট নিয়েন না, ঠিক আছে।